আসসালামু আলাইকুম। আড়ং কটনের খুবই চমৎকার দুইটা ড্রেস নিয়ে চলে আসলাম, ম্যাজেন্টা কালার এবং হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। খুবই সুন্দর কোয়ালিটিফুল এই ড্রেসটা আপনারা কিন্তু একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে আমাদের হট ম্যাজেন্টা কালারের এই সুন্দর ড্রেসটা। দেখেন একদমই আড়ং কটনের মধ্যে কিন্তু আপনারা সুন্দর এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। আর ফুল বডিতে কিন্তু আপনার স্কিন প্রিন্ট করে দেওয়া থাকবে, যে সুন্দর করে স্কিন প্রিন্ট করে দেওয়া থাকবে। আর আড়ং কটন যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে আড়ং কটনের ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল হয়। 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। খুবই নাইস, একদমই যে কোনো সাইজের আপুরাই কিন্তু ইজিভাবে ক্যারি করতে পারবে। দেখেন বডিতে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, স্লিভের কাপড়টা কিন্তু জামার সাইড থেকে বের হবে, ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। কালার কম্বিনেশন এবং ডিজাইন এক কথায় পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঘরে বাইরে ইজিভাবে কিন্তু ক্যারি করতে পারবেন, অথবা হচ্ছে গিফটের জন্য কিন্তু একদমই পারফেক্ট একটা ড্রেস। কালার কম্বিনেশনগুলো দেখলেই মাথা নষ্ট। তার সাথে এটার হচ্ছে আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এই ড্রেসের এটার দোপাট্টাটা একদমই তাঁতের একটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন। দোপাট্টাটার মধ্যে কিন্তু আপনার জিরো সাইজের সিকোয়েন্স কিন্তু বসানো থাকবে, যে জিরো সাইজের সিকোয়েন্স কিন্তু বসানো থাকবে। ম্যাজেন্টা পিঙ্ক কালারের সাথে আপনার সুন্দর একটা বেগুনি কালারের একটা বর্ডার প্যানেল কিন্তু পাচ্ছেন। আর এই দোপাট্টাগুলো কিন্তু তাঁতের ওড়না, তাঁতের ওড়নার মধ্যে কিন্তু আপনারা পাবেন। আর এখানে কিন্তু আপনার এই যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা পাবেন, ওড়নার ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর সুন্দর কিছু সুতার ট্যাসেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ওড়নার দুই সাইডে সুতার ট্যাসেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই কটন কাপড়ের উপরে কিন্তু এই সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা থাকবে আমাদের সুন্দর এটার নেভি ব্লু কালারের একটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু আড়ং কটনের মধ্যে হবে। এই যে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কাপড়ের কোয়ালিটিটা কেমন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকে। এই ড্রেসগুলো আপনি ডিজাইন করে পাইপেন দিয়ে, সালোয়ার কাপড় দিয়ে যদি ডিজাইন করে তৈরি করেন পাইপেন দিয়ে, খুবই দারুণ কিন্তু লাগবে। কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। ম্যাজেন্টা পিঙ্কের সাথে হচ্ছে নেভি ব্লু কালারের একটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে সুন্দর এই ড্রেসটা। ব্ল্যাক কালারের ড্রেসটা দেখেন, এটাও কিন্তু আড়ং কটনের মধ্যে কিন্তু পাবেন। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে এই ড্রেসটা। ব্ল্যাক তো সবার অনেক বেশি পছন্দ। দেখেন খুবই সুন্দর করে এখানে কিন্তু আপনার স্কিন প্রিন্ট করে দেওয়া আছে। এই স্কিন প্রিন্টগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে বা হচ্ছে আপনার কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কারণ আড়ং কটনের ড্রেস যারা পরেন তারা অবশ্যই জানেন এই ড্রেসের কোয়ালিটি কেমন। এটা থাকবে আপনার ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে, কাপড়টা কিন্তু জামার কাপড় থেকে কিন্তু বের হবে। এটা দেখেন, এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। অ্যাশের মধ্যে আপনার ব্ল্যাকিশ অ্যাশ, ব্ল্যাকিশ অ্যাশের মধ্যে আপনার সুন্দর এটা তাঁতের একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্ট গুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তাঁতের একটা ওড়না। আপনারা চাইলে হচ্ছে এই ওড়নাটা হচ্ছে আপনার যদি আলাদা হচ্ছে কোনো কিছুর সাথে ক্যারি করেন সেক্ষেত্রেও কিন্তু ক্যারি করতে পারেন। নর্মালি একটা সিঙ্গেল ওড়না কিনতে গেলে আপনার 550 থেকে 600 টাকা প্রাইস নেবে তাঁতের ওড়নার। তো সেই জায়গায় আপনার একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু এই আড়ং কটনের ড্রেসগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে অল ওভার দোপাট্টার সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম জিরো সাইজের যে সিকোয়েন্সটা। আর এখানে কিন্তু সুতার ট্যাসেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে আমাদের অ্যাশ কালারের খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়, আড়ং কটনের মধ্যে কিন্তু পাবেন। আড়ং কটনের মধ্যে কিন্তু আপনারা জামা এবং সালোয়ার কাপড়টা পাচ্ছেন, আর ওড়নাটা পাচ্ছেন খুবই সুন্দর একটা তাঁতের একটা ওড়না। কালার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর, অ্যাশের সাথে ব্ল্যাক কালারের একটা কন্ট্রাস্টের মধ্যে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে ইনবক্সে অথবা হচ্ছে আমাদের ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে।